মধ্যে সাইয়েদনা সিদ্দিক আকবর আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন 10 পারার সূরা তাওবার 40 নম্বর আয়াতে, ইয ইয়াকুলু লিসাহিবিহি, ইয ইয়াকুলু লিসাহিবিহি, যখন বলেছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিসাহিবিহি, তার সাহাবীকে, তার সঙ্গীকে, সাহাবী। তাহলে সাহাবী হওয়ার সার্টিফিকেট আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে সিদ্দিক আকবরকে দিয়েছেন। এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর সাহাবী। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলা ওনাকে এমন ফজিলত দিয়েছেন অনেক, আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম, আতকা বলে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুত্তাকি ওনাকে ঘোষণা করেছেন। ইনি এমন একজন ব্যক্তিত্ব যিনি সর্বপ্রথম মসজিদ প্রতিষ্ঠা করেছেন। ইনি এমন একজন ব্যক্তিত্ব যাকে আল্লাহ তাআলা ওয়ালা সাউফা ইয়ারদা, আল্লাহ তার উপর রাজি হবেন, এটা আল্লাহ ওনার উপর সন্তুষ্ট, এটা সার্টিফিকেট দিয়েছেন। প্রায় 32টির মতো আয়াত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানের মধ্যে অবতীর্ণ হয়েছে। কিন্তু কিছু ইসলামের নামধারী দাড়ি টুপিওয়ালা, এদেরকে শিয়া বলা হয়। কি বলা হয়? শিয়া। এরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা গালি দেয়, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা ভালোবাসতে গিয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু গালি দেয়। এই জন্য আমরা অনেক আউলিয়া কেরামের আলোচনা তো করি, কিন্তু শানে সিদ্দিক আকবর যার আলোচনা আল্লাহ কোরআনে করেছেন, তার আলোচনা আমাদের আরো বেশি করা দরকার। এবং যারা এভাবে সিদ্দিক আকবরের শানে আঘাত করে, এগুলো থেকে মানুষকে বাঁচানোর জন্য ওরসে সিদ্দিক আকবর আমরা পালন করি। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর উদ্যোগে পুরো পৃথিবীতে বিভিন্ন জায়গার মধ্যে এটা উদযাপিত হচ্ছে। তো আপনাদের মসজিদে আজকে মাগরিবের পরে ইনশাআল্লাহুল করিম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার ফাতিহা এবং লঙ্গরে সিদ্দিক আকবর, অর্থাৎ সিদ্দিক আকবরের নামে নিয়াজও ইনশাআল্লাহ ব্যবস্থা করে আপনারা সবাইকে দাওয়াত দিবেন। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু শানের মধ্যে বড় বড় কিতাব লেখা হয়েছে, এখানে কোরআনে পাকের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন, সেখানে আমরা কি বর্ণনা করব? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা, সাহাবায়ে কেরামের ভালোবাসা, এটা নাজাতের অন্যতম একটা ওসিলা। তারিখে বাগদাদের মধ্যে উল্লেখ রয়েছে যে একটা ঘটনা এভাবে উল্লেখ রয়েছে যে একজন নেককার অত্যন্ত বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, যারা আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলার ইবাদতের মশগুল হয়। আপনি সমাজের মধ্যে দেখবেন তারা বিভিন্ন জালেমের জুলুমের শিকার, হিংসার বশবর্তী হয়, মানুষ তাদেরকে কষ্ট দেয়। অনুরূপভাবে ওই লোকটি বলেন যে আমার প্রতিবেশী একজন ছিল, এত বড় গুনাহগার ছিল, এত এত জালেম ছিল, তার জুলুমের কারণে, গুনাহের কারণে আমি সেখানে শান্তি মনে আমার মন ভরে ইবাদত করা আমার জন্য কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে। মনে রাখবেন, যেখানে ইবাদত আল্লাহ তাআলার তৌহিদ এবং আল্লাহ তাআলাকে ডাকা কষ্টকর হয়ে যায়, জালেমের জুলুমের শিকার হতে হয়, ওই জায়গা থেকে হিজরতের হুকুম রয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন। তো ওই লোকটিও সেখান থেকে অনেককার ব্যক্তিরা বলে, এই মানুষের জন্য আমি কিছু করতে পারবো, সে আরেক জায়গায় জায়গা কিনে ঘর করেছেন। কিছুদিন পর উনি একবার দেখলেন যে একজন স্বাভাবিক লোক না, অনেক লম্বা একজন লোক তার কাছে আসলো। তাকে দেখে ভয় পেয়ে গেল, এত লম্বা লোক। ওনাকে বলে, তুমি এখানে আসো, চলো। ওনার সাথে গেলেন এবং এক জায়গায় গিয়ে উনি একটা কবরস্থানে নিয়ে গেলেন। কবরস্থানের একটা কবরকে উনি কুড়লেন, কুড়ে দেখছে যে ওই প্রতিবেশী, যে প্রতিবেশী তাকে কষ্ট দিয়েছে, যার কষ্টের কারণে সেখান থেকে উনি অন্য জায়গায় চলে গিয়েছিলেন, কবরের মধ্যে একটা বিশাল সবুজ বাগান, সেখানে একটা অনেক বড় সিংহাসন আছে। সিংহাসনের মধ্যে ওই গুনাহগার ব্যক্তি, যার অত্যাচারের কারণে এই লোকটি ইবাদত করতে পারছিলেন না, সেখান থেকে অন্য জায়গায় হিজরত করেছেন। এখন সেই জালেম গুনাহগার ব্যক্তি এখানে আরামে কবরের মধ্যে, বাগানের মধ্যে একটা আসনের মধ্যে বসে আছে। আশ্চর্য হয়ে গেল লোকটি, আপনি এত বড় গুনাহগার ছিলেন, আপনার গুনাহের কারণে আমি এখান থেকে চলে গেছি, আপনি এই ফজিলত কেমনে পেলেন? সে বলল, আমার কোনো আমল নাই, কিন্তু আমি একটা কাজ করতাম, সে কাজে আমি দোয়া করার সময় দোয়াটা করতাম, আল্লাহুম্মা আরদি আন আবি বকরিন ওয়া উমরা ওয়া উসমানা ওয়া আলীন ওয়ারহামনি বিহাব্বিহিম। হে আল্লাহ, তুমি আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা রাজি হয়ে যাও এবং তাদের মহব্বত আমার অন্তরে যেটা রয়েছে, তাদের ভালোবাসা, এই ভালোবাসার কারণে তুমি আমার উপর দয়া করো, মেহেরবানি করো। এই কাজটি আমার কি হয়ে গেছে, কাজে এসে গেছে। এবং এই দোয়ার কারণে আল্লাহ তাআলা তাদের ভালোবাসার কারণে, এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আমার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন এবং তুমি যেই আমার নিয়ামতগুলো দেখছো, নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। রহমত খোদা বাহানা মে জুয়ত, রহমত খোদা বাহানা মে জুয়ত। আমাদের মধ্যে অনেকে আমরা মনে করি একটু নামাজ বেশি পড়লে, একটু দান খয়রাত বেশি করলে, একটু নেকির কাজ আমার দ্বারা আল্লাহ তাআলা করিয়ে নিয়েছেন, সেটার জন্য আমাদের মধ্যে অনেক সময় অহমিকা চলে আসে। আমি মনে করি আমি সোজা জান্নাতে চলে যাব। আর একটু কম ইবাদত, নামাজ কালাম পড়ে না, তাদের প্রতি আমাদের মনের মধ্যে ঘৃণা চলেছে। না, গুনাহগারকে না, গুনাহকে ঘৃণা করব। সেই গুনাহগারকে আমি ইনফেরাদি কোশিশ করে নেকির দাওয়াত দিয়ে, মহব্বত দিয়ে তার নামাজি বানানোর চেষ্টা করব, তাকে ঘৃণা করব না, কারণ জানি না আমার শেষ পরিণতি কি হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন, আল্লাহ আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময় যেটা, সেটা আমাদের জীবনের যে হায়াত দিয়েছে, হায়াতের শেষ সময় এটাকে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ করবেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, আব্বাজান আপনি এই দোয়া কেন করেন? সারা জীবনের জন্য দোয়া করেন না, শেষ সময় এটা যেন দোয়া আপনার জীবনের শেষ সর্বশ্রেষ্ঠ সময় হয়, এটা কেন দোয়া করেন? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হে আমার কন্যা, হে আমার বেটি, মানুষ মধ্যে এমন এমন মানুষ রয়েছে যারা পাহাড় সমান নেকি করেছে, তার নেকি দেখে মনে হচ্ছে জান্নাতে চলে যাবে, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে সে এমন কাজ করে জান্নাতে যাওয়ার কোনো সুযোগই তার থাকে না। এজন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম হাদিসে পাকের মধ্যে রয়েছে, যার শেষ বেলা, আমরা যার শেষ বেলা সব ভালো, যার দুনিয়া থেকে যাওয়ার পদ্ধতিতে ইমানের আখের আল্লাহ তাআলা সন্তুষ্টি নিয়ে যেতে পারে, সেই কামিয়াবি। বালাম ইবনে বাউরার মতো মুসা আলাইহিস সালামের সর্ব কাছের সাহাবী হাওয়ারি ঈমান নিয়ে যেতে পারে নাই, সেজন্য কোনো অহংকার নেই। নিজের জীবনকে আল্লাহ এবং রসুলের জন্য সুপর্দ করেছি, আল্লাহ এবং রসুল যা ইরশাদ করেছেন সেটার মধ্যে চোখ বন্ধ করে আমরা যদি বিশ্বাস করতে পারি, তাহলে আমরা শানে সিদ্দিক আকবর যে শুনছি সেটা বাস্তবায়ন আমরা করতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা ইরশাদ করতেন, যা ফরমাতেন, সেটা চোখ বন্ধ করে যিনি বিশ্বাস করতেন, ইনি হচ্ছে সিদ্দিক আকবর। সিদ্দিক বলা হয় যিনি সত্যের উপর থাকতে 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 আল্লাহ তাআলা তাকে সাদেক, একটা সত্যবাদী। সিদ্দিক হচ্ছে যার প্রত্যেকটি কথা অনেক সময় এমন হয়ে যায় যে বলে ফেলেছে, কিন্তু কথাটা যেরকম বলে সেটা বাস্তব নয়। আল্লাহ তাআলা তার সত্যবাদিতার উপর রাজি হয়ে তার ওই বাস্তব না অবাস্তব কথাগুলো আল্লাহ তাআলা বাস্তব করে দেন। এটা কোরআনে পাকের মধ্যে রয়েছে। ইউসুফ আলাইহিস সালাম যখন জেলের মধ্যে ছিল, তখন আপনারা জানেন যে দুইজন স্বপ্নে দেখেছিল। একজন বলছে আমি এই স্বপ্নে দেখেছি, আরেকজন স্বপ্নে দেখেছে। তো একজন বলে আমি স্বপ্নে যেটা দেখেছি সেটা তাবির, ইউসুফ আলাইহিস সালাম তাবির জানতেন। তো বললেন যে তুমি কি হয়ে যাবে, তোমাকে মুক্ত হয়ে যাবে এবং তুমি বাদশার খাদেম হয়ে যাবে, সেখানে বাদশাকে শরবত দিবে। আরেকজন সে ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসতেন না, ঘৃণা করতেন জেলের মধ্যে, সে মিথ্যা বানিয়ে একটা কি স্বপ্ন বলে দিল। তখন ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের সে যেটা বলেছে সেটার উপর তাবির করে যে তুমিও কিছুদিন পরে তোমাকে কি করো না মৃত্যুদণ্ড দেওয়া হবে, শুলিতে চড়ানো হবে, তোমার শাস্তি হবে। সে মনে করেছিল যে ওনার মতো তাকেও কি একটা সুসংবাদ দিবে। এখন সে মিথ্যা যখন কি বলেছে, একটা স্বপ্ন বলেছে, ইউসুফ আলাইহিস সালাম সেটা তাবির করে দিয়েছেন। তখন সে অট্টহাসি দিয়ে বলল, আমি স্বপ্ন দেখি নাই, আমি স্বপ্ন দেখি নাই, আপনি কোন ইয়ে হয়েছেন যে, হ্যাঁ আমি স্বপ্ন দেখি নাই, একটা স্বপ্ন বললাম, আপনি বলছেন মৃত্যুদণ্ড হবে। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন এটাই হবে, তুমি মিথ্যা বললেও আমার মুখ থেকে বের হয়ে গেছে, এটা অবাস্তব বলে এটা বাস্তবে পরিণত হবে। এবং হয়েছে কিছুদিন পরে তাকে কি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অনুরূপ ভাবে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরাজের ঘটনা আপনারা জানেন, এটা এমন কেউ বিশ্বাস করার মতো নয়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বিনা দ্বিধায় বিশ্বাস করেছেন। এজন্য সিদ্দিক আকবরকে সিদ্দিক লকব এটা আল্লাহ দিয়েছেন, এটা জিবরাইল দিয়েছেন, এটা আমার নবী দিয়েছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার জীবনের শেষ সময় এটা যেন কি হয়, এমন হয় জীবনের সর্বশ্রেষ্ঠ সময় হয়, আল্লাহ আমার উপর রাজি থাকেন। তো রহমতে খোদা বাহা নমি জুয়েদ, রহমতে খোদা বাহা নামে, যে লোকটা গুনাহগার ছিল কিন্তু একটা আমল কাজে এসে গেছে। এজন্য আমাদের কোনো আমলের বা বড় শুধু আল্লাহ রহমতের উপর আমরা যেন আশা রাখি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা শানের মধ্যে একটি হাদিসে পাক রয়েছে যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান বর্ণনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জান্নাতের মধ্যে এমন সবাই ছিল, সবাইকে বর্ণনা করে জান্নাতের মধ্যে এমন একজন ব্যক্তি প্রবেশ করবে, সে প্রবেশ করার সাথে সাথে জান্নাতের মধ্যে যারা লোক থাকবে সবাই তাকে স্বাগতম জানাবে, মারহাবা মারহাবা, আপনি আমাদের এখানে আসেন, যাকে ভালোবাসে আমাদের এখানে, হুজুর আমার ঘরে একটা আসেন, হুজুর আমাদের ঘরে একটা আসেন। এরকম জান্নাতের মধ্যেও এমন একটা লোক হবে, সে প্রবেশ করার সাথে সাথে সবাই জান্নাতীরা বলবে, হুজুর মারহাবা স্বাগতম, আমার ঘরে আসেন, আমার ঘরে, সবাই অভ্যর্থনা জানাবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা যখন শুনলেন তখন আশ্চর্য হয়ে গেলেন যে এটা কত সম্মানিত লোক হবে, কত মর্যাদাবান লোক হবে, কত ফজিলতওয়ালা। উনি আল্লাহ রসুলের দরবারে আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি তো অনেক মর্যাদাবান হবে, আমরা কি ওই লোকটিকে দেখতে পাবো? কে বলছেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, বাল্যকালের বন্ধু, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে যুবকদের মধ্যে সর্বপ্রথম, যিনি গুহার সাথী, যার ইবাদতের তুলনা হয় না, যার শানে 32টি আয়াত নাজিল হয়েছে, যে এত ফজিলতের অধিকারী, যেখানে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে তুলে ধরেছেন, সেও সেই আমলের উপর তার বড়াই না। সে এই জায়গায় জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ওই ভাগ্যবান লোকটি কি আমরা কি দেখতে পারবো? তখন আমার নবী ইরশাদ করলেন, সেই লোকটি তো আর কেউ নয়, যাকে তুমি দেখতে যাচ্ছ সেটা তুমি নিজেই। আবু বকর, সে তো তুমি যখন জান্নাতে প্রবেশ করো তোমাকে সবাই এইরকম করবে, মারহাবা বলবে জান্নাতে। অর্থাৎ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান আবার কতটুকু দেখেন। তো এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কেউ যদি বেয়াদবি করে, হিংসা করে, বিদ্বেষ করে, এটা তারা দুনিয়া এবং আখিরাতে ধ্বংস হয়ে যাবে। হাদিসে পাকের মধ্যে শুনুন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত গুরুত্ব। যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বলা হলো যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা কেউ যদি ঘৃণা করে, কেউ যদি বিদ্বেষ পোষণ করে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে এমন ব্যক্তি যার কাছে আমল আছে 70 জন নবীর যতগুলো নেকি আছে, এই নেকি পরিমাণ একজন মানুষের তার আমলনামায় আছে। কতটুকু? একজন দুইজন নয়, 70 জন নবীর সমপরিমাণ নেকি কোন মানুষের যদি থাকে, নবীর আমল আর নবী ছাড়া অন্য মানুষের আমল আকাশ পাতাল ডিফারেন্স। বরঞ্চ শুধু নবী নয়, সাহাবায়ে কেরামের ব্যাপারে উল্লেখ এভাবে রয়েছে যে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যে দুটি খেজুর আল্লাহর রাস্তায় দান করেছেন, কিয়ামত পর্যন্ত কেউ যদি পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে তাদের খেজুরের দানের সমপরিমাণ হবে না। তাহলে তাদের আমলগুলো আল্লাহ তাআলার কাছে কত গুরুত্ব, আর নবীদের আমল কতটুকু হবে। এখন সেরকম 70 জন নবীর নেকির সমপরিমাণ কারো নেকি হলো, কিন্তু তার মনের মধ্যে সিদ্দিক আকবরের বিদ্বেষ আছে, হিংসা আছে, তার সব কিছু বৃথা যাবে, তার কোনো কাজে সে জাহান্নামে চলে যায়, সে জান্নাতে যেতে পারবে না। সিদ্দিক আকবরের ভালোবাসা গুনাহগারকে জান্নাতে বানিয়ে দেয়, আর নেকিওয়ালাকে কি করে জাহান্নামে নিয়ে যায়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এমন একজন ব্যক্তিত্ব, উনি ইসলাম গ্রহণ করার সাথে সাথে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, উনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসে থাকেন না, উনি সাথে সাথে মানুষের মধ্যে ছড়িয়ে গেলেন। এক একজন ওনার বন্ধু বান্ধব যারা, তাদেরকে ইসলামের দাওয়াত দিতে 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 অনেককে ইসলামের ছায়া তলে নিয়ে আসলেন। যখন 38 জন হলো, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার হাজির আসলেন, হুজুর আর কতদিন গোপনে গোপনে দেবে, একটু সবাইকে ডেকে একটু ইজতেমা করে সমাবেশ করে আমি একটু ইসলামের দাওয়াত দিই। উনি বললেন এখনো সময় আসেনি। ওনার ইশক জজবা নেকির দাওয়াত, আশিক রসুল বললে শুধু এতটুকু, আমি শুধুমাত্র কি করলাম, মিলাদুন নবী পালন করলাম, নারে তাকবীর নারে রিসালাতের স্লোগান লাগালাম, আর কিছু তবরুক বানালাম, এটার নাম আশিক হচ্ছে। আমার নবীর সবচেয়ে বড় আশিক হচ্ছে কে? সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কি করলেন, আমার নবী যে পয়গাম নিয়েছেন সেটা মানুষে পৌঁছানোর জন্য পীড়াপিড়ি করলেন, হুজুর আমি একটু মানুষকে সমাবেশ করে কি করব, মানুষকে আপনার শান মান দ্বীনের দাওয়াত তৌহিদের দাওয়াত দিতে থাকবো। শেষ পর্যন্ত দিলেন, যখন সবাইকে ডাকলেন, সেখানে সমস্ত কাফেররা যারা আছে তারা ওনার উপর অত্যাচার করতে লাগলো, সাহাবায়ে কেরামের উপর। শেষ পর্যন্ত একজন লোক এসে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওনার জুতা দিয়ে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেন এবং তার সিনার উপরে, পেটের উপরে নাচানাচি করলেন। এ অবস্থা উনি বেহুশ হয়ে গিয়েছেন। ওই সময় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রে যারা আছে তারা খবর পেয়ে দৌড়ে আসলেন এবং রক্ষা করলেন। উনি বেহুশ হয়ে ঘরে নিয়ে গেলেন। প্রায় সন্ধ্যা পর্যন্ত উনি হুঁশ ছিল না। সন্ধ্যার সময় যখন হোশ আসলো, সর্বপ্রথম মুখ দিয়ে যেটা বের হয়েছে, আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে, আমার নবী কোথায় আছে? এখন যারা বাঁচিয়েছেন গোত্রের লোক, যার কারণে তুমি আজকে যে জুলুমের শিকার হয়েছ, তোমার হুঁশ আসার আগে তার নাম মুখের মধ্যে, তারা নারাজ হয়ে চলে গেল। সিদ্দিক আকবর আর কোনো কথাই নেই। মা এনে খানা দিচ্ছেন, পানি দিচ্ছেন, বলে আমি এক গ্রাস একটা কিছুই আমি মুখের মধ্যে দিব না, এক ফোঁটা পানি মুখের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমাকে আমার নবীর কাছে নিয়ে না যাও, আমার আকার কাছে নিয়ে না যাও, আমি খাবো না কিছু। শেষ পর্যন্ত যখন নিয়ে যাওয়া হলো, সেখানে গিয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু কান্না করলেন। আল্লাহর প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বুকে জড়িয়ে দিলেন এবং অশ্রু বর্ষণ করলেন। আই আবু বকর, তোমার তো অবস্থা। বলে আমাদের কিছু হয় না, একটু রক্তাক্ত হয়েছে, আপনি কেমন আছেন? এটাই হচ্ছে সিদ্দিক আকবর ইশকে রসুল। আর আমাদের ইশকে রসুল হচ্ছে বাস এতটুকু সীমাবদ্ধ। আমার যখন অনুষ্ঠান হচ্ছে বা গানের অনুষ্ঠান হয়, সেখানে আমি গানের সাথে, যখন দুনিয়াবি অনুষ্ঠান সেখানে দুনিয়ার সাথে, মসজিদে আসলে টুপি নিয়ে, মাহফিলে গেলে একটু পাঞ্জাবি পরে, আমাদের মানে জায়গা বেঁধে আমাদের ইশকে রসুল। সর্বক্ষেত্রে জীবনের পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত জীবনের প্রতিটা ক্ষেত্রে আমার রসুলের পদাঙ্ক অনুসরণ করার নাম হচ্ছে ইশকে রসুল। সেটা আমরা জীবনে যদি আনতেন, আমাদের জীবনটাই বৃথা। এটাই আমাদেরকে দুনিয়া ধোঁকা দিচ্ছে। আমার হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া হচ্ছে একটা ধোঁকার সামান, তার কিছুই নয়। সিদ্দিক আকবর বুঝেছেন, জীবনকে দামি বানিয়েছেন, আমরাও বানাতে পারি যদি আমরা সিদ্দিক আকবরের শান মান শুনে আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে। ইশকে রসুলের প্রমাণ হচ্ছে এটাই, ইরশাদ করেছেন সেটা মাথা পেতে নেয়া, সেটার নাম হচ্ছে ইশকে রসুল। আমার রসুলের ইয়াদ করা সর্ব জায়গায়, যেখানে যে আমার রসুলের কথা বলবো। যারা আমার রসুলের কথা বললে, নবীর কথা বললে বেজার হয়ে যায়, নবীর সালাতু সালাম দিলে বেজার হয়ে যায়, তারা আশিক হতে পারে? আচ্ছা, আমার নবীর প্রেমে নিজের জীবন বিসর্জন দিয়ে সিদ্দিক আকবর, উনি কি বেদাতি ছিলেন? উনি কি তৌহিদ, আল্লাহ তৌহিদের উপর বিশ্বাস করেন নাই? তো যদি উনি বিশ্বাস করে থাকেন, আমরা যদি আমার নবীর আলোচনা করি, তাহলে আমাদেরকে যদি ইলজাম লাগানো হয় যে এরা আল্লাহ থেকে নবীকে বেশি ভালোবাসে। রেসালত ছাড়া তৌহিদ কখনো কেউ মানতে পারে নাই। রেসালত মানলে তৌহিদ মানা হয়ে যায়। তৌহিদ শয়তানও মেনেছে, আল্লাহর একত্ববাদকে মেনেছে, শুধুমাত্র নবুয়তের ক্ষেত্রে গিয়ে এর কি এটা বিশ্বাস করতে পারে নাই।
এজন্য আমরা যদি আল্লাহকে পেতে চাই, নবীর দুয়ার দিয়ে যেতে হবে। বায়া মদিনা জান্নাত, সোজা জান্নাত কেউ যেতে পারবে না। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন যে সোজা জান্নাতে যায় সে জান্নাত নয়, জাহান্নামে একটা চাবি পাবে। সোজা জান্নাতে যাওয়ার জন্য যারা চায় তারা কখনো কি জান্নাতে যেতে পারবে না, আমার নবীর মাধ্যমে ওসিলা দিয়ে যেতে হবে। দুনিয়া এবং আখিরাত সৃষ্টির, কুল কায়নাত সৃষ্টির মূল মকসদ হচ্ছে শানের রিসালাত দেখানো, আমার নবীর শান দেখানো। কুনতু কানজান মাখফিয়ান ফাআহবাবতু আন আরুহা ফাখালাকতুল খালক। আমি গোপন রহস্য ছিলাম, আমি আল্লাহ ছিলাম, কিছু ছিল না। আমার মধ্যে প্রেম আসলো, ভালোবাসা আমি প্রকাশ পাবো। তখন সৃষ্টির সূচনা করলাম। সৃষ্টির সূচনা কাকে দিয়ে করেছেন? আমার নবীকে দিয়ে। সৃষ্টির সূচনা কাকে দিয়ে করেছেন? আমার নবীকে দিয়ে। কিয়ামতের দিন সবাই আনফসি করবে, আমার নবী কি বলবেন? আনা লাহা। শাফাআতে কুবরা, মাকামে মাহমুদ আমার নবীকে দান করবে। এটাই কি প্রমাণ করেছেন সৃষ্টির সূচনাতে আমার নবীর শান। যখন কিয়ামত হবে সবাই আনফসি করবে, সবার সামনে আমার নবীর শানকে দেখানো, এটা হচ্ছে কিয়ামতের মাহফিল। এটা একমাত্র আমার নবীর শান দেখানোর জন্য। সুতরাং জীবনকে আমার নবীর জন্য ফানা করেন, জীবনকে আমার নবীর জন্য। এখানে কোনো মডেল নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার আপনার প্রভু যিনি আমাকে বানিয়েছেন, আপনাকে বানিয়েছেন, কার কথা শুনবো? কতক্ষণ এর পেছনে, কতক্ষণ ওর পেছনে, কতক্ষণ অমুক নয়। আবার আমাদের মধ্যে একটা আর একটা কথা আছে, একে তো দুনিয়াবি লিডারের পিছনে চলি, আবার ধর্মীয় লিডার বলতে অমুক হুজুর তো এরকম করে নাই, অমুক সৌদি আরবের মধ্যে তো এটা নাই, কোরআন হাদিসের মধ্যে কোথাও এটা নাই যে অমুক আলেমের কথা মতো চলো। কোরআন হাদিসের মধ্যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহকে মানো, আল্লাহ রাসূলকে মানো, এবং যারা উলুল আমর, যারা এটা একটা ব্যাখ্যা হচ্ছে যারা ইসলামী খলিফা হবেন, অর্থাৎ শরীয়ত মোতাবেক যাদেরকে খোলাফায়ে রাশিদিনের মতো এরকম যে খেলা, তাদের কথা মানাটা ফরজ। অন্যথা হচ্ছে যারা তকলিদ করা, আমরা হানাফি মাযহাব, তাদের অনুসরণ করা, এবং যারা আল্লাহর ওলিদের বায়াত গ্রহণ করে, এগুলি কয়েকটা ব্যাখ্যা রয়েছে। কিন্তু অমুক এখন যদি আমি যদি অমুক আলেমের এসে দেখে যে ওয়াজ তো করে, তার ঘরের মধ্যে টিভির মধ্যে তার ছেলে মেলে সবকিছু নিয়ে নাটক দেখে, তখন আমি তার কথা শুনলে হবে, তার দলিল দিলে হবে? অমুক তো অমুক হুজুর এটা করা নাই, অমুক দেশের মধ্যে এটা নাই, এটা আমাদের দলিল নয়। আমাদের দলিল হবে কোরআন এবং হাদিস শরীয়তের মধ্যে যেটা বলেছে। ইশকে রসুলের একটা দলিল হচ্ছে শরীয়ত যা বলেছে সেটা অনুসরণ করার নাম হচ্ছে হাকিকি আশিক রসুল। সেখানে আমার মন গদা যদি বলে না এখানে এটা আমি কিতাবের মধ্যে না অমুক হুজুর করছে, অমুক এখানে করছে, এটার নাম ইশকে রসুল নয়। এটা হচ্ছে শরীয়তের অনুসরণ নয়, সেটা হচ্ছে তবিয়তের অনুসরণ। আমার মনের অনুসরণ করলাম, নফসের অনুসরণ করলাম, আল্লাহ রসুলের নয়। আল্লাহ রসুলের অনুসরণ সেটার মধ্যে বুঝে আসলেও না আসলেও আমি এটাই মানব। আল্লাহ তাআলা আমাদেরকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান বুঝার এবং ওনার মতে চলার আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে হুকুম দিয়েছেন কুনু রব্বানিয়িন, এটা কোরআন আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও। আল্লাহওয়ালা কার মতো? আল্লাহওয়ালা কেন শব্দ হয়েছে সিদ্দিক আকবরের দিকে ইশারা করা হয়েছে। আরো আয়াত নাযিল, ওয়াত্তাবি মান আনাবা ইলাইয়া, তোমরা তার অনুসরণ যারা আল্লাহ তাআলার পথে রুজু হয়েছে। এখানেও বলা হচ্ছে যে সিদ্দিক আকবর অনুসরণ করতে বলা হয়েছে। সুতরাং সিদ্দিক আকবর অনুসরণ আমাদের জীবনের জন্য জরুরি। এজন্য এটার গুরুত্ব অনুভব করে আপনাদের কিছুদিন আগে গিয়ে আরবি শরীফ হয়েছে, এগুলো বারবার হওয়া দরকার এগুলি। সুতরাং আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আজকে মাগরিবের পরে যেহেতু তোমার সময়টা খুব সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ মাগরিবের পরে আরো শানে সিদ্দিক আকবর বর্ণনা হবে এবং ইনশাআল্লাহ আপনারা সব অন্যকে দাওয়াত দিবেন, আসবেন। এবং এখানে আরো কয়েকটি দাওয়াত এখানে এসেছে, সেখানে হচ্ছে আগামী 16ই ডিসেম্বর নাঙ্গলমোড়া, দক্ষিণ নাঙ্গলমোড়া ইসলামী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সেখানে আদিম মুসা সুন্নি সম্মেলন হবে, সেখানে আপনাদেরকে দাওয়াত দিয়েছেন। এবং গাউসিয়া কমিটি বাংলাদেশের মহিলা শাখা দাওয়াতে খায়ের মহিলা মাহফিল, সেখানে কোথায় অনুষ্ঠিত হবে এটা? খানাকে কাদের সৈয়দিয়া তৈয়বা তাহেরিয়া ঈদগাহ স্কুল সংলগ্ন যেটা খানাকা বানানো হয়, সেখানে মহিলাদের যারা মেয়েরা আছে তাদের জন্য একটা 9:30 থেকে সেটা আরম্ভ হবে 13ই ডিসেম্বর রোজ শনিবার, অর্থাৎ কালকে। আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। এবং আগামীকাল আমাদের জামিয়াতুল মদিনা কাজিরখাল যেটা আছে সেটাতেও ইনশাআল্লাহ শান শৌকত সহকারে অত্যন্ত জাঁকজমক সহকারে সেখানে মাগরিবের পর থেকে আমাদের সিদ্দিক আকবর এর ওরস অনুষ্ঠান আপনারা সেখানেও যাওয়ার জন্য যারা পারেন ইনশাআল্লাহ যাবেন। এছাড়া আরেকজন মানুষ তারা ব্যক্তিগত ওনার বাবার মেজবান করতেছে, সেটা হচ্ছে কি 19 তারিখ আগামী শুক্রবার, না আগামী শুক্রবার 10 ঘটিকা থেকে নাঙ্গলমোড়া দেওয়ান আলী টেন্ডলের বাড়িতে আমাদের শ্রদ্ধেয় পিতা মরহুম আব্দুল সালাম মাস্টারের ইসালে সওয়াব উপলক্ষে একটি মেজবান আয়োজন করা হয়েছে, সেখানে সবাইকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা এগুলিতে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান। একটি মাসালা আপনাদের জন্য শুনে যেটা আমাদের জন্য জরুরি হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে সিজদা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন 7টি হাড্ডি দ্বারা সিজদা করার জন্য। কয়টি হাড্ডি? 7টি। 7টি কি কি? দুই পায়ের এখানে কম একটি আঙ্গুলের মাথা নয়, পেট লাগানো, এটা ফরজ। এক একটা আঙ্গুলের পেট লাগানো কি ফরজ, এবং পাশে দুইটা আঙ্গুলের পেট লাগানো এটা হচ্ছে ওয়াজিব, আর দুইটা যেটা যেগুলি সুন্নাত, পেট লাগানো মাথা নয়। এগুলো যে এই তিনটার পেট যদি এরকম না লাগে তাহলে নামাজ হবে না, উঠে গেলেও হবে না, নখ লাগালেও হবে না, এটা পেট লাগাতে হবে। তাহলে দুইটা গেল। তারপর দুই হাঁটু, কয়টা গেল? 60টা। দুই হাত, দুই হাতের তালু, ছয়টা। আরেকটা কি? কপাল। কপালের মধ্যে শুধু কপাল এখানে, কপাল নাকের শক্ত অংশ এইটা নয়, নাকের ডগা নয়, নাকের এখানে শক্ত আছে না, এটা সহ কপালের শক্ত মাটির মধ্যে কঠিনতা শক্ত অনুভব হতে হবে। এটা যদি, এটার নাম হচ্ছে সাত অঙ্গ দ্বারা এটা পরিপূর্ণ সিজদা যদি না হয়, সিজদা কি হবে না, সিজদা হবে না। আরেকটা এই হাদিসের মধ্যে রয়েছে লাস্টে যে আরেকটা হুকুম দেওয়া হয়েছে যে কাপড় যেন আমরা সংকুচিত না করে, ফোল্ড না করে। আমরা অনেকে এরকম করে ফোল্ড করে ফেলে, হাতে এর ফোল্ড করলেও নামাজ হবে না, মাকরুহ তাহরিমি। এবং অনেকে ফ্যান লম্বা পরে, পুরুষদের জন্য গিরের নিচে প্যার মধ্যে মানা করা হয়েছে, এখন উল্টা হয়ে গেছে, মেয়েরা উপরে তুলে ফেলতেছে আর ছেলেরা নিচে করতেছে। উল্টা আল্লাহ যেটা বলবেন সেটা উল্টা। আমাদের দাড়ি রাখতে বলে আমরা কাটে ফেলি, মেয়েদেরকে দাড়ি নেই, এদেরকে দিয়ে নেয় আল্লাহ, আমাদেরকে দাড়িগুলো কেটে ফেলি। মোসকে হুকুফকে অনেকে লম্বা, এটা আল্লাহ রসুল বলছে এটাকে ছোট করো, এটাকে লম্বা করো, আমরা উল্টা। মানে আল্লাহ আমাদের সাথে এমন পাগল বানিয়ে দিয়েছে, আল্লাহ রসুল যেটা বলে সেটা উল্টা করবো। তো এখানে বলছেন যে এখানে কি করতে পারবো না, ফোল্ড করতে পারবো না, লম্বা হলেও ছেড়ে দিবেন। এখানে অনেক আমরা একটু তুলে নিয়ে গিরের নিচে বলে, তো গিরের নিচে আগেও তো নিষেধ ছিল। এটা বলছে অহংকার বশত যারা অহংকার নিয়ে, অহংকারের নিয়েতে যারা পড়বে, আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের দৃষ্টি দেবেন না। তো অহংকার ছাড়া অনেকে এমনি আছে বেখাতে পড়ে, তাদের মকরুহ তানজিহি সেটা, কিন্তু ফোল্ড করে এটা মকরুহ তাহরিম, এটা হাদিসের মধ্যে মানা করে ফোল্ড করে। কেউ যদি এরকম হাত এবং প্যান্টের এটা ফোল্ড করে নামাজ পড়ে, বাস করে এর উপরে তুলে দেয়, এদিকে এরকম করে বাস করে, এটা তার নামাজ হবে না, মকরুহ তার নামাজ আবার এগুলো ছেড়ে দিয়ে আবার পরে দিতে হবে। সিজদাতে কপাল জমিনের উপর ভালোভাবে স্থাপন করা আবশ্যক, ভালোভাবে লাগার, এটা হচ্ছে এটা জমিন যে শক্ত, এটা অনুভব হতে হবে। যদি কেউ সিজদা করে কপাল ভালো মতো না লাগে, তাহলে তার সিজদা হয়নি, নামাজও হয়নি। তো এটার মধ্যে যদি কোনো ঘাসের মধ্যে, কোনো তুলার মধ্যে এরকম যদি হয়, তাহলে সেখানে অত্যন্ত ভালোভাবে চাপ দিয়ে সিজদাটা করতে হবে। তো আজকে এখানে কার্পেট কেনা হয়েছে, এটা বলে দেওয়া হচ্ছে, এটা আপনারা একে অপরকে শেয়ার করেন, এটা কেনা হয়েছে। আমার ভাইয়েরা এবং যারা দিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছানা ঠান্ডার কারণে বিছাতে হয়। তো এটার মধ্যেও কিছু আছে, একদিকে যেটা পাতলা, এটার মধ্যে কি শক্ত, এটার মধ্যে অসুবিধা, কিন্তু এটা একটু মোটা হয়ে গেছে কেনার ক্ষেত্রে একটু যদি ইয়া হয়ে গেছে। এখন এটার ক্ষেত্রে নামাজ পড়তে আমাদের একটু একটু দেখেন, এখানে চাপ দিয়ে একটু নরম, যেটা ঘাসের মতো। এই এর মধ্যে আমাদের সিজদাটা সহি হওয়ার জন্য আপনাদেরকে একটু সিজদা করার ক্ষেত্রে কি করতে একটু চাপ দিতে হবে। যদি চাপ না দিয়ে যদি হ্যাঁ আমি কপাল তো লেগেছে, তাহলে সিজদা করা করতে আমাদের নামাজের ক্ষতি হতে পারে। তো আপনারা এই বিষয়ের প্রতি সবসময় খেয়াল রাখবেন এবং এই মশালাগুলি আমাদের জানাটা ফরজ। আর নামাজের মশালা তো এগুলি এরকম যদি নামাজ পড়তেছি বা নামাজ মশালা হয় নাই, মকরুহে তাহরিমে হয়ে গেছে, তাহলে আমাদের নামাজ হবে না। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই মশালাটা জানার এবং এইটার উপর আমল করার, বিশেষ করে অনেক আছে সোফার উপর নামাজ, স্প্রিং এর সোফা, সেখানেও নামাজ হবে না। ও নামাজ পড়তেছে তো স্প্রিং এর উপর পড়ে যাচ্ছে, মোটা ম্যাট্রেসের উপর নামাজ পড়তেছে, এখানে নামাজ হবে না, এখানে কপাল বসবেই না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক নসিব করুক। আল্লাহ তাআলা যা শুনেছি তারপর আমাদেরকে ইস্তেকাম নসিব করুক, আমরা আমল বানিয়ে দিক। আজকের উরুসে সিদ্দিক আকবরের মধ্যে আমাদের অংশগ্রহণ করার তৌফিক নসিব করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আয় করিম মালিক মাওলা, আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা ভালোবাসি, সমস্ত সাহাবীকে ভালোবাসি। এই ভালোবাসার সদকায় আল্লাহ আমাদের উপর রহম করো, দয়া করো, মেহেরবানি করো, আমাদের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের ঈমান আকীদাকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের সমস্ত আমলকে আল্লাহ কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দাও। তোমার সন্তুষ্টি এবং তোমার প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টি আমাদের মুকদ্দরে লিখে দিও মালিক মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা।